জেহালতের কারণে বলে থাকেন যে আমাদের নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নাউজুবিল্লাহ। এ ধরনের কথা অনেকে বলে, যার দরুন মিলাদুন্নবী তারা মানতে চায় না। তারা বলে মিলাদুন্নবী এটা শিশুকাল জন্মের সময়, ওই সময় আল্লাহ রসুল নবী ছিলেন না, ওই সময়টা আমাদের জন্য অনুসরণীয় না, এই জন্য তারা মিলাদুন্নবী মানতে চায় না, তারা সিরাতুন নবীকে হাইলাইট করে। তা আমি সেই ভাইদেরকে স্মরণ করাচ্ছি, দাদু আপনি আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবী হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে বলছেন চল্লিশ বছর বয়সে তিনি নবী হয়েছেন, এর আগে নবুয়ত পাননি বা নবী ছিলেন না। অথচ দেখেন আল্লাহ তাআলা সূরা আলে ইমরানে একাশি নম্বর আয়াতে আদম থেকে ঈসা পর্যন্ত সবাইকে আল্লাহ নবী বলে আখ্যায়িত করেছেন রুজে আজলে। এই জমিন বানাইবার বহু আগে আল্লাহ তাআলা হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে নবী বলেছেন। ওয়া ইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, আমি আল্লাহ সেই নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছি। বলুন কাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছে? বলুন না কাদের কাছ থেকে? তাহলে দেখুন রুজ আজলে হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীদেরকে আল্লাহ তাআলা তখনই বলে দিয়েছে আমি নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছি। আদম নবী তখনও নবী, ঈসা নবী তখনও নবী, মুসা নবী তখনও নবী, যখন এই জমিনও ছিল না। ও আমার ভাই বন্ধুরা, আর আমার নবী বলেন যে কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহ এবং রূহ যখন মাঝামাঝি আমি তখনও আল্লাহর কাছে নবী। সুবহানাল্লাহ বলেন। আরেকটা বিষয় খেয়াল করেন, হযরত আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীদেরকে আমার আল্লাহ নবী বলে আখ্যায়িত করেছেন বটে, কিন্তু আমার আল্লাহ আমাদের নবীজি সম্পর্কে বলেছেন সুম্মা জাআকুম রাসূল। দেখেন সব নবীকে আল্লাহ নবী বললেন, আর আমাদের নবীকে শুধু একাই রসুল বললেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজির নবুয়ত রিসালাত এটা সব নবীদের আগে, সব নবীদের বলুন সব নবীদের আগে। অতএব যারা বলবেন যে চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছেন, এই কথা সঠিক না, এই কথা ভুল। যারা বলেন নবীজি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছে, এই কথা কি ভুল? খাসাইসুল কুবরার মধ্যে উল্লেখ রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদত শরীফ যখন হয়, শুভ আগমন মোবারক যখন হয়, তখনই আল্লাহর নবী এই পৃথিবীতে সেজদা অবস্থায় এসেছেন। সেজদা অবস্থায় এসেছেন, এসে আল্লাহ তাআলার সাথে গুনগুনায় কথা বলেছেন, ফারাফা রাসাহু মিনাল আরদ। এরপরে নবীজি সেজদা থেকে মাথা মুবারক উপরে তুললেন, এরপরে দুই পা দুই হাঁটু বাম হাত জমিনে ঠেস লাগিয়ে ডান হাতের এই তর্জনী শাহাদাত আঙ্গুল মুবারক, ছোট্ট ছোট্ট আঙ্গুল মুবারকগুলি আকাশের দিকে এইভাবে তুলে আঙ্গুল মুবারক তুলে ওয়াকাল ফাসিহ, বিশুদ্ধ ভাষায়, একেবারে বিশুদ্ধ আরবি ভাষায় নবীজি বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নী রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আমার নবীজির দুইটা বিষয় এখানে খেয়াল করেন। এক নম্বর বিষয় হলো আল্লাহর নবী দুনিয়াতে এসেই কথা বলেছেন, দুনিয়াতে এসেই আরবি ভাষায়, তাও বিশুদ্ধ ভাষায় কথা বলেছেন। নবীজি কারো কাছ থেকে ভাষা শিখা লাগে নাই, তার মানে আমার নবীরে ভাষা শিখাইয়া দিছে আমার আল্লাহ। দয়াল নবী তুমি গুণমণি, দয়াল নবী পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। বলুন না দয়াল নবী। মাশাআল্লাহ। ভাই আমার বন্ধুরা, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। আল্লাহর নবীকে ভাষা শিখাইছে কে? জোরে বলুন না কে? দুনিয়ার কোন মানুষের কাছ থেকে নবীজি ভাষা শিখা লাগেনি। আমার নবীজির শিক্ষক হলো আল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন, রহমান আমার আল্লাহ তাআলা আল্লামাল কুরআন, তিরিশ পারা কোরআনের জাহিরি ইলম এবং বাতিনি ইলম দুই ধরনের বিদ্যা আল্লাহ নিজে নবীজিকে শিখাই দিছে। সুবহানাল্লাহ। এরপরে বলেন আল্লামাহুল বায়ান, আমার নবীজিকে বায়ানও শিখাইছে কে? খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহর নবী সহ সব মানুষকে আল্লাহ তাআলা ভাষা শিখাইছে। তবে নবীজির বিষয়টা ভিন্ন। আল্লাহর নবীকে কোনো মানুষের মাধ্যম ছাড়া ডাইরেক্ট আল্লাহ সেই ভাষা জ্ঞান দান করেছে। দুই নম্বর পয়েন্টটা হলো আমার নবীজি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়েছেন, পৃথিবীতে এসেই বিশুদ্ধ ভাষায় কালেমা পড়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নী রাসূলুল্লাহ। দেখেন নবীজি দুনিয়াতে এসে সাক্ষ্য দিচ্ছেন, ওয়া আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল। দুনিয়াতে শুভাগমন করেই নবীজি নবীজির নিজের রিসালাতের কথা সাক্ষ্য দিচ্ছেন। অতএব আমার নবীজি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এই তো এই কথা কি ঠিক না বেঠিক? জোরে বলেন। নিঃসন্দেহে এটা বেঠিক কথা, ভুল কথা। আমার নবীজি দুনিয়াতে আসার আগে নয়, শুধু সব নবীদের আগে নবী। আমি আজকে একটু বেঠিক আর ঠিকের প্রশ্নটা করলাম না, এই প্রশ্নগুলি একটু ঘুরায় গাড়ায় করি, কারণ আপনারা যেন বুঝে উত্তর দেন। আমাদের বক্তারা এখন ঢালাও ভাবে কথায় কথায় কয় ঠিক কিনা বলুন, ঠিক কিনা বলুন। পাবলিক বুঝলেও কয় ঠিক, না বুঝলেও কয় ঠিক। আমি এই জন্য উল্টায় জিগাইলাম যেন বুঝা বলেন।
উল্টা জিগাইলাম যেন বেঠিক বলতে হয়, বেঠিক বলতে হলে চিন্তা করে বলতে হবে, আর ঠিক বলা লাগে বেশি, বেশিরভাগ মানুষ ঠিক বলার আগে ভালোভাবে চিন্তা করে না। হুজুর জিজ্ঞাসা করছে ঠিক কিনা বলুন, হ্যাঁ বুঝলো ঠিক, না বুঝলো। মাহফিলগুলিতে এখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমিন, সময় মতো নাউজুবিল্লাহ, এই শব্দগুলির উচ্চারণ কমে গেছে। এখন শুধু বক্তারা মাঠ গরম করতে চায়। মাঠ গরম মানে পাবলিক যত বলবে জোরে আওয়াজে ঠিক, মানুষ মনে করে ওয়াজ বড় জমছে। আসলে এটা এই এটা যদি মাকসাদ হয় তাহলে আপনার এই ওয়াজ নসিহত এটা কোনোটাই আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবারে কবুল হবে না। আপনারা যেটা ঠিক বলার সেটা আল্লাহ রসুলের মহব্বতে বলবেন, যেটা বেঠিক বলার সেটাও আল্লাহ রসুলের মহব্বতে বলবেন। বক্তাও মাঝে মধ্যে জিজ্ঞাসা করতে পারে, কিন্তু কথায় কথায় মাঠ গরম দেখাইবার জন্যে ওয়াজ গরম হয়েছে এটা দেখাইবার জন্য যারা কথায় কথায় বলে ঠিক কিনা বলুন, ঠিক কিনা বলুন, আর পাবলিক বলে ঠিক ঠিক, বুঝলেও কয় ঠিক, না বুঝলেও কয় ঠিক। এই ধরনের কালচার আমাদের চেঞ্জ করতে হবে, এই ধরনের কালচার থেকে বের হয়ে আসতে হবে। আমি বলছি না যে ঠিক কিনা বলা জিজ্ঞাসা করা যাবে না, মাঝে মধ্যে জিজ্ঞাসা করা যাবে, যেটা সহজ বিষয় সবাই যেটা বুঝে। কোরআনের তফসির করতেছেন, হাদিসের তশরিহ করছেন, মাসআলা বলছেন, ফিকার মাসআলা বলছেন, উসুল বলতেছেন, আপনি কোরআন হাদিস মানুষকে শিক্ষা দিচ্ছেন। এটা যদি পাবলিক সাধারণ মানুষকে জিজ্ঞাসা করতে হয় ঠিক কি না, তাহলে সাধারণ মানুষ যদি বলে দিতে হয় আপনার ওয়াজ ঠিক, তাহলে আপনি তো কি জানলেন, আপনি ছাত্র আর সাধারণ মানুষ হলো শিক্ষক। হুজুর নিজেই জানে না হুজুরের ওয়াজ যে ঠিক। এটা বোঝা যায় কিনা ভাই? এই জন্য আমরা ঠিক কিনা জিজ্ঞাসা করব সাধারণ বিষয়গুলি, যেগুলি সাধারণ মানুষ সবাই জানে, কথায় কথায় না। কোরআনের তফসির করতেছে, ওখানে যদি ঠিক কিনা জিজ্ঞাসা করেন তো কোরআনের তফসির ঠিক এটা যদি আপনারা জানেন তাহলে হুজুরের ওয়াজ শুনতে আসছেন কেন? কথা বুঝতে পারছেন না আপনারা? আমি ইউটিউবের মধ্যে একজন বক্তার ওয়াজ শুনতেছি, সেখানে উনি বলতেছে যে আজকাল আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি না, ঠিক কিনা বলুন? পাবলিক কয় ঠিক। আচ্ছা আপনারা আমাকে একটা উত্তর দেন, আল্লাহ তাআলাকে বিশ্বাস করি না এটা যদি ঠিক বলা হয় তাহলে কি ঈমান থাকে? তো বক্তা তো নিজেও বেঈমান হইল, মানুষরও ঈমান হারা করে দিয়ে গেল। এই ধরনের বক্তার ওয়াজ শুনতে গিয়ে সাবধান, আমও যাবে সালাও যাবে। কথা বলছেন, আম সালা মানে কি ঈমানও যাবে আমলও বরবাদ হবে। আমরা সুন্নি মুসলমান, আমাদের ঈমান পাক্কা, আমলও সুন্নতের উপরে। আমরা আকীদায় সুন্নি, আমলেও সুন্নি, দুই দিকে আমরা সুন্নি। কথা ঠিক আছে কিনা ভাই? আমরা আকীদায়ও সুন্নি, আমলেও সুন্নি। আমরা শুধু লেবাস দেখায় সুন্নি না। আকীদা হলো ইবনে আব্দুল ওয়াহাব নজদির, ইবনে তাইমিয়ার আকীদা, আর লেবাস দেখাইতেছি মদিনাওয়ালার, তা হবে না। আকীদাও আল্লাহ রসুলের নিতে হবে, আমল আল্লাহ রসুলের নিতে হবে। শুধু আমল দিয়ে সুন্নি হয় না, শুধু আমল দিয়ে সুন্নি হয় না। যাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, এবং আমলও সুন্নতের উপরে, তারা হলো পরিপূর্ণ সুন্নি। তারা পরিপূর্ণ সুন্নি, যাদের আকীদা আহলে সুন্নাতুল জামাত, কিন্তু আমলের সমস্যা, আমলের মধ্যে ত্রুটি আছে, তারা গুনাহগার। তবে গুনাহগার হলেও তারা সুন্নি, একবার না একবার তারা জান্নাতে যাবে। কিন্তু যাদের আমলে সুন্নত আছে, আকীদার মধ্যে গলত আছে, এই লোক লেবাসে ফিটফাট হলেও আকীদায় গলত থাকার কারণে সে জান্নাতে যেতে পারবে না। আমাদের জন্য দুইটা জিনিস করণীয়। এক নম্বর হলো আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া লাগবে, দুই নম্বরে আমল সুন্নতের উপর হওয়া লাগবে। কথাটা কি বুঝতে পারছেন আপনারা? আমি লম্বা সময় আলোচনা করে আপনাদের বিরক্তির কারণ হব না, তবে আপনাদের প্রেম, ভালোবাসা, ভক্তি, মহাব্বত এটা দেখে আমি বিস্মিত, আমি মুগ্ধ। আল্লাহ তাআলা আপনাদের এই মহাব্বত, ভক্তি, প্রেম, ভালোবাসা এটার জন্য দয়াল নবীজির উসিলায় কবুল করেন, বলেন আমিন। বিশেষ করে যুব যুব সমাজ যারা, তরুণ যারা, মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র যারা আছে, তাদের যে একটা উপস্থিতি এবং মহাব্বত, এটা দেখে আমি রীতিমতো একটা বিস্মিত হয়ে গেলাম। তাদের মধ্যে এত প্রেম। আমি বিশ্বাস করি এই যুব সমাজ যদি সবাই ঐক্যবদ্ধভাবে ইসলামের পতাকা, সুন্নিয়তের পতাকা নিয়ে একটা ময়দানে এক ধাসে একসাথে থাকে, তাহলে পৃথিবীর সমস্ত বাতিলের দুর্গ ভেঙ্গে চুরমার করে দিয়ে ইসলামের পতাকা উড়াই দিতে পারবে ইনশাআল্লাহ।
তাকবীর! রিসালাত! সুন্নাত ওয়াল জামাত!
এই জন্য আপনারা যারা আছেন।